চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবার আমি একটা daily vlog নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু তোমরা জানো আমি থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ নিয়েছি, তো আজকে হচ্ছে ডে সিক্সটিন। তো এখানে এই যে বাবার কাছে এসেছি, আর এখানে বাবা কোন দিকে তাকিয়ে বসে আছে। কি গো, কি করছো? ওই সাড়া ফাড়া দাও, ইগনোর করছো নাকি আমাদেরকে?
জেগে আমি জেগে ঘুমোচ্ছি।
তুমি জেগে ঘুমাচ্ছ? আমি ভাবলাম তুমি ইগনোর করছো হয়তো আমাদেরকে। ইগনোর করো না, একসময় আমরাই দেখবে তোমাকে ফেমাস করে দেবো। ফ্যামিলি মেম্বারদেরকে একটু সাড়া শব্দ দাও। চলে এসেছি। আর এখানে এখানে মা এই যে ডিমের বড়ার তরকারি করছে। এর যে এখানে এই যে আলু সেদ্ধ দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছে, আর এখানে এই যে পেঁয়াজ ভাজছে, আর এর মধ্যে এই যে মশলা, মা এই মশলাটার মধ্যে কি কি রেখেছো?
পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো, চিনি দেওয়া আছে, নুন, লঙ্কা গুঁড়ো।
আর গোটা টমেটো, আর একটু অল্প দুদানা দেখছি চিনিও দেওয়া আছে, নুন লঙ্কার গুঁড়ো। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এতগুলো বড়া,
এই ডিমের বড়াগুলো না একটু আলু মিশিয়ে করেছি, তাহলে বেশ কুবু কুবু পাড়া হয়েছে।
হ্যাঁ কুবু কুবু বড়া হয়েছে, আর খেতে প্রচণ্ড টেস্টি হয়। তোমাদেরকে তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে এইটা একদিন পার্সোনালি মানে ভালো করে একটা এটা পুরো একটা ফুল ডিটেল ভিডিও বানাবো, আর সেটা কুকিং চ্যানেলে আপলোড করব। তো আজকে যেহেতু এখন আমার সামনে পড়া আছে, তো আমি এখন আর ভিডিও বেশিক্ষণ করবো না। তো চলো আগে যেই খেতে বসে পড়ি। এই যে চলে এসছে গরম গরম ডিমের বড়া, আর তাছাড়া আছে আলু ভাজা। আর এটা কিসের বড়া মা? তিলের বড়া। আর এখানে আছে এটা কিসের তরকারি গো?
কুমড়ো, কুমড়ো শাক, আলু।
কুমড়ো, কুমড়ো শাক আলু দিয়ে তরকারি আছে। আর তো চলো, এটাই হচ্ছে আজকে আমার দুপুরবেলার লাঞ্চ। তো চলো খেয়ে নিই, কারণ এরপর আমার ক্লাস আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Three hours later.
পড়ে চলে এসেছি, এই একটু আগে আমি এসেছি। এখন কটা বাজছে বলি তোমাদেরকে, এখন বাজছে প্রায় পাঁচটা দশ। আর বিকালবেলায় এসে একটু আগে অবধি এক ফোঁটা হাওয়া দিচ্ছিল না গ্যাস, কিন্তু এখন একটু হাওয়া দিচ্ছে। আর এখন আমার ভাই বসে আছে। আর সামনে প্রচুর ছাদে প্রচুর জামা কাপড় মেলা আছে। এই জামা কাপড়, এই যে এত জামা কাপড় মেলা আছে, এই জামা কাপড়গুলো সব তুলতে হবে, কারণ এগুলো তো দুপুর থেকেই মেলা আছে, আর যেগুলো আমি পরে এলাম সেগুলো একটু আগে মিললাম। আর গাছগুলোর মাটিগুলো প্রায় শুকিয়ে গেছে। তো এটা তো তোমরা জানো যে এটা আমার ডেলিকার কাজ, গাছেতে মানে জল দেওয়া, মাটিতে জল দেওয়া। তো চলো মাটিতে জলটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি।
A few moments later.
জল দেওয়া কমপ্লিট। এবার যে যে জামা প্যান্টগুলো আছে সেগুলো সব কটা তুলে নেবো, কারণ প্রায় সন্ধে হতে চলেছে। তো জামা প্যান্টগুলো তুলে নেব, দিয়ে তারপর চলো সন্ধেবেলায় কি হচ্ছে, কি খাচ্ছি বা কি করছি চলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
এ কার্টুন, এ কার্টুন, কার্টুন রে করছিস তুই? হুম, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস বলতো? হুম, কিছু কিছু কুচু কুচু, ঘুমা ঘুমা, ডিস্টার্ব করবো না, ঘুমা ঘুমা। নিচে আমি বাচ্চাটার সাথে খেলছিলাম, হঠাৎ করে আমি শুনতে পাই যে এরকম বাজনার আওয়াজ আসছে। সঙ্গে সঙ্গে ছাদে এসে দেখি এই যে রাস্তা দিয়ে প্রসেশন যাচ্ছে। আমাদের এখানে এক গোবিন্দতলা আছে, সেই গোবিন্দতলারই ফাংশন বসতে চলেছে, এখন কিছুদিন ধরে চলবে। তো তার জন্যই এত আয়োজন, এই এত জনা শাড়ি এত সুন্দরভাবে সেজে গুজে সবাই মিলে যাচ্ছে। তো চলো বকবো না, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা লেন্দি একটা প্রসেশন যাচ্ছে। আর যেটা দেখতেই পাচ্ছ শোভাযাত্রা তো পেরিয়ে যাচ্ছে, তো পেরিয়ে যাচ্ছে প্রায় তিন থেকে চার মিনিটের ওপর ধরে এই শোভাযাত্রাটা পুরো পেরোচ্ছে। কত লোকজন এই শোভাযাত্রাতে যোগদান করেছে সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তাই ভাবলাম ভুল হলো, এই এত দূর থেকে ভিডিও করেও কাছে গিয়ে ভিডিও করলেই ভালো হতো। কিন্তু যাই হোক, আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ তোমরাও আমার ফ্যামিলি মেম্বার, আমার এটা কর্তব্য। আমার জীবনে যা যা ঘটছে, আমার জীবনে যা যা আমি সারাদিন করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো চলো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে আবার বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মা আর বাবা দুজনেই গেছিলো প্রসেশনটা দেখতে, তো চলো দেখো।
আমাদের এখানে পঞ্চম দোল থেকে গোবিন্দতলায় একটা হরিনামের উৎসব বসে। তো এখন কিছুদিন ধরে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান চলবে, একদিন ভোগ খাওয়ানোও হবে, আর প্রায় দিনই কীর্তন, বাউল, বিভিন্ন রকম অনুষ্ঠান হবে। তাছাড়া ঠাকুরের পুজো তো আছে, আর ওইটার জন্য ছোট্ট করে একটা মেলার মতো বসবে। তো জানি না যেতে পারবো কি না, যদি সম্ভব হয় চেষ্টা করব মাকে নিয়ে একদিন যাওয়ার। আর যদি আমি যাই ওখানে তাহলে তোমাদেরকে তো আমি ভিডিও করবোই, আর ভিডিও করে দেখাবোই। আর তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো।
One hour later.
বসে পড়েছি, আর আজকে হচ্ছে চাউমিন। সন্ধ্যেবেলায় সবাই মিলে খাবো চাউমিন। মা বাবা তুমি খাবে তো না খাবে না? সবাই মিলেই চাউমিন খাবো। তো আজকে ভাই পেঁয়াজ কাটছে, তো চলো সেটা দেখাই, আর মা কি কি করছে তো তো চলো সেটাও দেখাই। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ ভাই পেঁয়াজ কাটতে বসে পড়েছে, আর ও ভালো, খুব ভালো পেঁয়াজ কাটে। আর ও আমাকে বলছে তুই আমাকে দেখাস না এরকম অবস্থায়। যাই হোক পেঁয়াজগুলো কাটা হয়ে গেছিলো, আর সেটাই তুলে নিচ্ছে মা। আর এরপর চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। এখানে এই যে চাউমিন, পুরো এক গামলা চাউমিন ভিজে, গোটা পাড়ার লোক খাবে নাকি গো?
জগৎপতে
আর এখানে এই যে পেঁয়াজ ভাজা চলছে, আর ভাই এখনো পেঁয়াজ কাটছে।
কান্ত।
মা নুন দিছো? তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে চাউমিন পুরো রেডি হয়ে গেছে। আর আমরা তো আজকে সবাই মিলেই খাবো। সন্ধেবেলায় আজকে যথারীতি চাউমিন পার্টি হচ্ছে, আর চাউমিনটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর তোমরা তো জানোই যে আমি একটা থ্রি সিক্সটি ফাইভ ডেজের চ্যালেঞ্জ ভিডিও এনেছি, তো সেটাই চলছে। তো কালকেও daily vlog আসবে, তো তার জন্য ওয়েট করো। আজকের মতো বাই।